চিকেন ও ছোলার ডাল দিয়ে এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে, তো অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখে নেবেন। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন, আপনাদের যেমন রাখতে পছন্দ সেভাবে রাখবেন। তো চিকেনগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন দেড়শো গ্রাম নিয়েছি ছোলার ডাল। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। চিকেনগুলো সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখানে দেখুন একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে ছোলার ডালগুলোকে নিয়ে নিচ্ছি। তো ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ ডালগুলো নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো খুব বেশি পানি দেব না, এখানে আমি দেড় কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। তারপরে গ্যাসে আমি তিনটে সিটি দিয়ে নেব। তিনটের বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডালগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। তো তিনটের বেশি কিন্তু আপনারা সিটি দেবেন না। এবার আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসে আমি অন্য চুলাতে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এবার এই চুলাতে আমি একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে প্রায় আমি পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আপনারা কিন্তু তেলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলোকে একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি লবণ বা হলুদ কিছুই দিচ্ছি না, শুধু তেলের মধ্যে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এখানে লবণ দিলে কিন্তু চিকেন থেকে অনেকটাই পানি ছাড়বে, সেজন্য প্রথমে লবণটা দেওয়া যাবে না। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চিকেনগুলো আমি চার মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন এইভাবে ভেজে নেবেন আপনারা। চিকেনগুলো প্লেটে তুলে সাইডে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এইভাবে দু টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, দু টুকরো দারুচিনি আর দুটো দিয়ে দিলাম লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার এগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিচ্ছি।
দেখুন মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে কুচি করেছি। এখানে চাইলে আপনারা পেঁয়াজগুলো ছোট ছোট করে কুচি করে নিতে পারেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটো আর আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আবারও আমি দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য কিন্তু সেজন্য আমি এখানে ঝাল মরিচের গুঁড়ো দিলাম না, শুধু কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলাম। আপনারা চাইলে এখানে ঝাল মরিচের গুঁড়ো দিতে পারেন। দেখুন মশলা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দেখুন দু মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম আর মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করে মশলা যত ভালোভাবে কষাবেন রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। এবার আমি এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলোকে মশলার সঙ্গে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। চিকেনগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এভাবে করে মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিতে হবে। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি।
অনেকেই হয়তো চিকেন খেতে পছন্দ করেন না, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। তো দেখুন ডালগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে আর গোটা গোটা আছে। এইভাবে করেই সেদ্ধ করতে হবে, এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। এবার ডালগুলোকে আবারও পাঁচ মিনিট মতো চিকেনের সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এখানে চারটে চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। ছোলার ডাল দেওয়ার পরে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ছোলার ডাল একটু পানির পরিমাণটা বেশি দিতে হবে, কারণ ডাল নামানোর পরে একটু ঘন হয়ে যায়, সেজন্য একটু পাতলা করে রান্না করতে হবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নেব, তারপরে দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আর এর থেকে কিন্তু কমানো যাবে না, কারণ নামানোর পরে একেবারে ঘন হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ধনিয়া পাতা ছিল না সেজন্য দেওয়া হলো না। মশলা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর রান্নার কালারটা দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো এইভাবে একবার ছোলার ডাল দিয়ে আপনারা খেয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।